নমস্কার বন্ধুরা, আমি Jhuma beautician. আজ উল্টো রথের দিন, তো আজকে মেলা দেখতে যাব। তা এই ড্রেসটা কিনে রাখা ছিল, একবারও পরা হয়নি, তো ভাবলাম আজকে দিন পরে নিই। তো দেখো বন্ধুরা কেমন লাগছে। আমরা সবাই রেডি হয়ে গেছি মেলা দেখতে যাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়েছি। পাঁচ মিনিটের মধ্যে আমরা মেলা পৌঁছে গেলাম। এখানে এসে আমরা জগন্নাথের পায়েস ভোগ খেলাম। আমাদের মানকর গ্রামের রথের মেলা খুব ছোট্ট হয়, কিন্তু ছোট থেকে দেখে এসেছি, খুব ভালো লাগে, তাই বারবার আসি। প্রত্যেক বছরই এসে থাকি, কোনো বছর মিস করি না। সোজা রথ দেখে থাকি এবং উল্টো রথও দেখে থাকি। মেলা দেখতে এসেছি, আর কিছু খাবো না তা তো আর হয় না, তাই আইসক্রিম থেকেই শুরু করলাম। চাট খেয়ে আমি তাড়াহুড়ো করে পার্লার চলে এলাম, কারণ পার্লারে এসে দেখি কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।